এক বাংলাদেশি তরুণীকে গ্রেপ্তার করলো নবগ্রাম থানার পুলিশ। সূত্রের খবর, কয়েক বছর পূর্বে বাংলাদেশের কুমিল্লার আফসানা মিম নামে এক মহিলা ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে প্রবেশ করে মুর্শিদাবাদের নবগ্রামের রাজখণ্ড গ্রামের এক ব্যক্তিকে বিবাহ করে। পরবর্তীতে তার সঙ্গে সম্পর্কের টানা পড়নের জন্য আরও এক ব্যক্তির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপরেই এক পুত্র সন্তান জন্ম দেয়। বর্তমান এক বছর চার মাস বয়স শিশুর। কিছু সময় পরে তার সঙ্গেও সম্পর্কের টানা পড়েন জেরে নবগ্রামে একটি অস্থায়ী জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকছিলেন। সূত্র মারফত পুলিশ জানতে পেরে বুধবার তদন্ত করে ওই মহিলাকে গ্রেপ্তার করে নবগ্রাম থানার পুলিশ। বৃহস্পতিবার তাকে কোর্টে পাঠানো হয়। News NGM.
ওনা নিজে এসেছিলেন?
বলুন, কিছু বলুন।
কিছু বলুন। আপনাকে আজকে নিয়ে এসছে কেন?
আপনাদের কাছে আমার বলার প্রয়োজন নাই, যার কাছে বলার তার কাছে
একাই কি অবৈধভাবে এসেছিলেন নাকি আপনি বৈধভাবে এসেছিলেন?
বৈধভাবে আসছি,
তাতে পুলিশ ধরলো কেন? বৈধভাবে এসেছিলেন তো?
সেটা আমরা ঘটনা
কতদিন থেকে ছিলেন অবৈধভাবে?
আপনাদের কাছে বলতে পারবো না।
কতদিন থেকে অবৈধভাবে ছিলেন?